আমি তাহাজ্জুদ কিভাবে পড়ি? আমার এটার নাম তাহাজ্জুদ হবে না, এটা তাহাজ্জুদ নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে এই ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। তাহাজ্জুদ সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি না। তাহাজ্জুদ কি, তাহাজ্জুদ কখন পড়তে হয়, তাহাজ্জুদ কিভাবে পড়লে তাহাজ্জুদ হবে আর কিভাবে পড়লে হবে না, এই বিষয়ে তো জানা দরকার আছে। আর তাহাজ্জুদ একটি গুরুত্বপূর্ণ নামাজ। আমরা তো অনেকে তাহাজ্জুদ অর্থ কি সেটাও জানি না। কেউ বলি তাজদ, কেউ বলি তাহাজুদ, কেউ বলি তাহাজদ, কত কিছুই বলি, কিন্তু আসলে তাহাজ্জুদ শব্দের অর্থ কি সেইটা তো প্রথমে জানতে হবে। আর ওইটা যখন জেনে যাব তখন তাহাজ্জুদ নামাজ পড়ার গুরুত্ব এবং তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়মটাও কিছুটা আমাদের জানা হয়ে যাবে। তাহাজ্জুদ শব্দটি এসেছে আরবি হুজুদ শব্দ থেকে। হুজুদ শব্দটি হচ্ছে ঘুম থেকে জাগ্রত হওয়া। হুজুদ মানে ঘুম থেকে জাগ্রত হওয়া। অতএব বোঝা গেল যখন কোনো মানুষ রাতে ঘুমাবে এবং রাতের শেষ দিকে কোনো এক পর্যায়ে ঘুম থেকে জেগে উঠবে এবং তখন যে নামাজটি পড়বে সেটির নাম তাহাজ্জুদ নামাজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নির্দেশ করেছেন, সূরা ইসরা আয়াত নম্বর উনআশি। আল্লাহ বলেন, রাতের একাংশে তুমি ঘুম থেকে জেগে উঠে নফল সালাত আদায় করো। এটি আল্লাহর নবীকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, কিন্তু আমাদের উপরে সেটি সেই নির্দেশনা হিসাবে আসবে না। আমরা সেটিকে নফল ইবাদত হিসাবে পালন করব ইনশাআল্লাহ। আর এই নামাজটি এত গুরুত্বপূর্ণ, এত শক্তিশালী যে মানুষের মনের নেক আশা, নেক বাসনা, চাওয়া পাওয়া পূরণ করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের একমাত্র পথ হচ্ছে এই তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ মূলত দুই রাকাত। আপনি চাইলে দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে সর্বোচ্চ আট রাকাত পর্যন্ত পড়তে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়েছেন সর্বোচ্চ আট রাকাত এবং সাথে তিন রাকাত বিতির নামাজ পড়েছেন, যেটি এশার নামাজের শেষে তিনি বাকি রেখেছিলেন এবং তাহাজ্জুদ পড়ার পরে ওই তিন রাকাত নামাজ আদায় করে সর্বমোট এগারো রাকাত নামাজ পড়তেন। এটি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আমরা যখন এশার নামাজ পড়ি তখন একসাথে এশার নামাজের শেষের সুন্নত নফলগুলো শেষ করে আমরা বিতিরও শেষ করে দেই। কিন্তু আমাদের যদি ইচ্ছা থাকে যে আমরা তাহাজ্জুদ গুজার হব, তাহাজ্জুদ পড়ব, তাহলে আমরা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। রাতের শেষ দিকে, রাতের শেষ ভাগে আমরা ঘুম থেকে জাগতে হবে। জেগে আমরা ওযু করতে হবে এবং ওযু করে আমরা দুই রাকাত দুই রাকাত করে সর্বোচ্চ আট রাকাত পর্যন্ত সালাত আদায় করব। নিয়তের মধ্যে রাখবো যে আমরা নফল নামাজ পড়ছি।
নফল নামাজটা হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য ঐচ্ছিক ইচ্ছাকৃত কিছু নামাজ। সুন্নাহ নামাজ হচ্ছে যেটা বাধ্যতামূলক। আমরা আল্লাহ নবীর সুন্নাহ পালন করা বাধ্যতামূলক, তবে ফরজ নয়, বাধ্যতামূলক। আল্লাহর নবীর সুন্নাহ পালন না করলে আমরা যে গুনাহগার হয়ে জাহান্নামে চলে যাব, এমন যদি নাও হয়, একটা সমস্যা হবে, যেটি হচ্ছে যে কেয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত, তার সুপারিশ পেতে আমাদের সমস্যা হবে। কারণ যারা তার সুন্নাহ পালন করতেন তাদের ভ্যালুটা ওইখানে বেশি থাকবে, যারা সুন্নাহ মানত না তাদের ভ্যালু কম থাকবে। এটা সাধারণ জ্ঞানে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে ছিল এটা ম্যান্ডেটরি, এটা ছিল নির্দেশ, আল্লাহ পাকের নির্দেশ। এবং আল্লাহ সেখানে ঘোষণা করেছেন যে তুমি রাতের শেষাংশে যখন ঘুম থেকে উঠে নফল সালাত আদায় করবে, আমি তোমাকে পুরস্কৃত করব এবং তোমাকে মাকামে মাহমুদ দান করব। সুবহানাল্লাহ, মাকামে মাহমুদ অনেক গুরুত্বপূর্ণ সম্মানিত একটি স্থান, যেটি আল্লাহ পাক আল্লাহর হাবিবকে অঙ্গীকার করেছেন। আমরাও যদি এই সালাত আদায় করি নফল হিসেবে, এবং আমরা যদি প্রতিনিয়ত আদায় করি, তখন সেটিকে আমরা সুন্নাহ মনে করে আদায় করতে পারব। অনেকেই প্রতি রাতে তাহাজ্জুদ গুজার হন, তাহাজ্জুদ আদায় করেন এবং কোনোদিনই বাদ দেন না। তাদের নিয়তের মধ্যে তারা নবীর সুন্নাহ হিসাবে রাখতে পারেন যে আমার নবী সেটা বাধ্যতামূলক করতেন আর আমি তার সুন্নত পালন করে সেটা করছি, এই ধরনের করে করতে পারেন। আর মাঝে মাঝে যারা করবেন, মাঝে মাঝে যারা পড়েন, তারা নফল হিসাবেই পড়বেন। তাহাজ্জুদ নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়। সূরা ফাতিহার পরে লম্বা সূরা পড়তে হয়, যত দূর সম্ভব লম্বা সূরা আপনি জানেন সেটা দিয়ে পড়বেন। ছোট ছোট সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়া হয় না, পড়া ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা একসাথে পড়ে দিতেন। সুবহানাল্লাহ, আপনি চিন্তা করেন তো সূরা বাকারা কত লম্বা, সূরা আলে ইমরান, সূরা নিসা, এগুলো যদি একসাথে কোনো মানুষ দুই রাকাতের মধ্যে শেষ করে তাহলে তার কতক্ষণ সময় লাগবে? অতএব তাহাজ্জুদ সাধারণ অন্যান্য নামাজের মতো নয়, এটি একটি গভীর ধ্যানের নামাজ, এটি একটি সাধনার নামাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের নামাজ। এবং এই নামাজের মধ্যে নিয়ত থাকতে হবে যে আমি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি প্রিয় হব, আমি তার কাছে কিভাবে নিকটবর্তী হতে পারি সেই হিসাবে আমার তেলাওয়াত থাকতে হবে, আমার তাসবিহ তাহলিল থাকতে হবে, আমার সেজদা থাকতে হবে, আমার রুকু থাকতে হবে, আমার সব কিছু আল্লাহ পাকের সন্তুষ্টি নির্ভর থাকতে হবে। আমরা যদি মনে করি ভালো একটা চাকরির জন্য এই নামাজটা পড়ছি, ভালো একটি বিয়ের জন্য এই নামাজটা পড়ছি, বা ভালো একটা ব্যবসার জন্য এই নামাজটা পড়ে আল্লাহর কাছে চাইব, তাহলে নাও পেতে পারি। আপনি তো আল্লাহর কাছে যখন ইচ্ছা তখনই চাইতে পারেন। আল্লাহ পাকের শেখানো দোয়া দিয়ে আপনি ফরজ ইবাদতের পরে পরে আপনি চান, সমস্যা নাই। কিন্তু আপনি যখন শেষ রাতে ঘুম থেকে উঠে নামাজটি পড়ছেন, সেটি আপনি ওই চাওয়ার জন্য যদি নিয়ত করেন, তাহলে এই নিয়ত কিন্তু আসলে ঠিক নয়। আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়ত করুন, আল্লাহ আপনার সন্তুষ্টি অর্জন করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আপনার মনের খবর আল্লাহ জানেন, তিনি আলিমুল গায়ব, আপনি বলতে হবে না যে আমি এই তাহাজ্জুদ ঘুম থেকে উঠে পড়ছি আমার অমুক সমস্যা সমাধানের জন্য, এটা আপনি বলতে হবে না। আপনার নিয়তের মধ্যে আছে, কলবের মধ্যে আছে, এটা আল্লাহ জানেন, অবশ্যই জানেন। আপনি তার সন্তুষ্টির জন্য পড়ুন, ইনশাল্লাহ আপনি দেখবেন কিছুদিন তাহাজ্জুদ গুজার হওয়ার পরে আপনি ফলাফল বুঝতে পারবেন। আর ফলাফল বুঝবেন কি? আপনি এইটাই মনে করেন যে আমি আল্লাহ পাকের নিকটবর্তী হচ্ছি ধীরে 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 ধীরে। দুনিয়াতে নিকটবর্তী কতটুকু হইলাম বা না হইলাম সেটা আপনি বোঝার কোনো প্রয়োজন নাই। আপনি মারা যাওয়ার পরে অবশ্যই আপনি দেখতে পাবেন যে আপনার কাছে আল্লাহ পাক কতটুকু নিকটবর্তী ছিলেন এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কত উঁচু মর্যাদায় সম্মানজনকভাবে আপনার আখেরাতটা করে দেন, সেটা তখন দেখতে পাবেন। আর দুনিয়াতে অবশ্যই সেটা দেখা যাবে। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু শর্ত জুড়ে দেওয়া ঠিক নয়। হে আল্লাহ, আমি এই তাহাজ্জুদ পড়ছি, আমার অমুক কাজ তুমি করে দেও, এই ধরনের শর্ত করে তাহাজ্জুদ পড়বেন না। সবশেষে একটা কথা বলবো যে অনেক মানুষ আছেন রাত জাগ্রত থাকেন, রাত্রি জেগে থাকেন। যেমন আমি একজন মানুষ, আমি রাত জেগে থাকি। কেন জেগে থাকি? কিছুটা আছে মানুষের ভয়েস মেসেজের জবাব দেই, কিছুটা আছে মানুষের অন্যান্য তদবিরের কাজ করি, যার কারণে আমি ফজরের পরে পর্যন্ত জাগ্রত থাকতে হয়। ফজর শেষ করে আরও কিছুক্ষণ কাজ করে তারপরে আমি ঘুমাই। এখন প্রশ্ন হচ্ছে আমি তাহাজ্জুদ কিভাবে পড়ি? আমার এটার নাম তাহাজ্জুদ হবে না, এটা তাহাজ্জুদ নয়। কারণ তাহাজ্জুদ মানেই হচ্ছে ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয়, হুজুদ থেকে তাহাজ্জুদ। হুজুদ মানে ঘুম থেকে, গভীর ঘুম থেকে জাগ্রত হওয়া। তো আমি তো জাগ্রতই ছিলাম, তো আমি আর জাগ্রত হওয়ার প্রয়োজন হয়নি, সুতরাং তাহাজ্জুদ হয়নি। কিন্তু সেম নামাজটা আমার পড়তে হচ্ছে, আর সেই নামাজটার নাম হবে তখন কিয়ামুল লাইল। আশা করি বুঝতে পেরেছেন, ওইটার নাম আর তাহাজ্জুদ হবে না, কিয়ামুল লাইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার উনআশি নম্বর আয়াতে ফাতাহাজ্জাদ বলে, মানে তাহাজ্জুদের কথা বলছেন। কারণ নবী তো রাত্রে ঘুমিয়েছিলেন বা ঘুমিয়ে থাকেন, এই জন্য বলছেন ঘুম থেকে উঠে শেষ দিকে তুমি এই নামাজটি পড়ো। নবী যদি জাগ্রতই থাকতেন সারা রাত, তখন তিনি একই কথা বলতেন, কিন্তু আর ফাতাহাজ্জাদ বলতেন না, তখন বলতেন তুমি রাতে এই নামাজ পড়ো। বা এরকম আরও আছে, রাতের নামাজের কথা আছে। তো মোট কথা হচ্ছে আপনি যখন জাগ্রত থাকবেন সারা রাত, তখনও আপনি শেষ দিকে রাতের শেষাংশে আট রাকাত নামাজ পড়বেন। সম্ভব হলে বিতির আগে রেখে আসলে ওইটা এখন আদায় করবেন, আর যদি আগে আদায় করে ফেলেন তাহলে এখন আর আদায় করতে হবে না, আট রাকাত নামাজ পড়লেই যথেষ্ট। এটার নাম হবে কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল, রাতের দাঁড়ানো। এটা কিয়াম মানে দাঁড়ানো, কিয়ামুল লাইল রাতের দাঁড়ানো নামাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতে আল্লাহর ইবাদত করছেন, সেটার নাম হচ্ছে কিয়ামুল লাইল। আর আপনি যদি ঘুমিয়ে থাকেন, ঘুম থেকে উঠে যদি পড়েন, তাহলে সেটার নাম হবে তাহাজ্জুদ। তো অনেক মানুষ জাগ্রত থেকেও বলেন আমি তাহাজ্জুদ পড়ছি, কথাটা ভুল হয়ে গেল না? আবিধানিক ভুল হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। আরও একটা ছোট কথা মনে রাখুন, যেটি হচ্ছে আপনি যখন গোপন ইবাদত করবেন, এই তাহাজ্জুদ নামাজের মতো এটা কারো কাছে বলতে যাবেন না, কখনোই বলবেন না যে আমি তো রাতে তাহাজ্জুদ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি হুজুর, আমি তাহাজ্জুদ পড়ি, আমার তো কোনো আশাই পূর্ণ হয় না, পাঁচ ওয়াক্তের নামাজ তো এটা আর বলাই লাগে না, আর তাহাজ্জুদ তো একেবারে গলার মালা হয়ে আছে। আপনি কি মনে করেন যে আপনাকে আল্লাহ খুবই দিচ্ছে? কিছু কিছুই দিবে না, গেয়ে গেয়ে বেড়ানো যাবে না। এমনকি কোনো ইবাদতের কথাই গেয়ে গেয়ে বেড়ানো ঠিক না। আপনি ইবাদত গুজার হইলে ফুল যখন ফুটবে তার বাগানে, যদি সুবাসওয়ালা ঘ্রাণওয়ালা ফুল হয় অটোমেটিক চতুর্দিকে ছড়িয়ে পড়বে। আর যদি দুর্গন্ধ কোনো জিনিস হয় অথবা ঘ্রাণহীন হয়, তাহলে যতই নাকের কাছে নিয়ে শুকুন না কেন, ঘ্রাণহীন কোনো ফুলকে বা কাগজের ফুলকে ঘ্রাণ বের হবে না। তো মোট কথা হচ্ছে, আপনি যদি আল্লাহর ইবাদত গুজার হন, তাহাজ্জুদ গুজার হন, কিয়ামুল লাইল গুজার হন, আপনি যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে থাকেন, তাহলে আপনি গেয়ে গেয়ে বেড়াতে হবে না। লম্বা পাঞ্জাবি দাড়ি, মাথায় টুপি আর পাঞ্জাবি, আর আপনি যদি মহিলা হন একেবারে সুন্দর করে হিজাব টিজাব করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, হুজুর আমি তো পর্দা করি, আমি তো আপনাকে ছবি দিতে পারবো না হুজুর, অথচ আমি মার্কেটে যাই হুজুর, গিয়ে মার্কেটিং করি হুজুর। এরকম আছে অনেক মহিলা আমার কাছে যখন বলি যে তোমার সেলফি ছবি সহ যোগাযোগ করো, তখন বলে আমি তো পর্দা করি। আরে তুমি তো পর্দা করো, তো তুমি উমরায় যাইবা কেমনে, তুমি হজে যাইবা কেমনে? তোমার এই জায়গা বের করে রাখা এটা ইসলাম তোমাকে নির্দেশ দিয়েছে। তুমি দেখো না তাওয়াফের সময় এটা বের করে তাওয়াফ করতেছে, এটা যদি এইভাবে ঢেকে তাওয়াফ করে তাওয়াফ হবে না। সুতরাং আইডেন্টিফাইয়ের জন্য যদি কোথাও প্রয়োজন হয় তুমি ছবি দিতে বাউন্ড, এটা ইসলামিক। আর তুমি পাসপোর্ট তৈরি করলে হিজাব নিকাব লাগাইয়া পাসপোর্ট হইলে হবে না, কান পর্যন্ত বের করে তুমি ছবি দিতে হবে। পর্দাশীলা মহিলা, পর্দা করি হুজুর, হুজুর দেখলে পর্দা আসে। আশা করি বুঝতে পেরেছেন, কারণ অনেক মহিলা আমাকে বলে তাহাজ্জুদ পড়ে, তখনই আমি বুঝি সে আসলে কোন তাহাজ্জুদ পড়ে। তাহাজ্জুদ পড়লে কখনো কাউকে বলবেন না, যত গোপন রাখবেন তত কবুলের আশঙ্কা বেশি, আলামত বেশি। বুঝতে পেরেছেন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।